যে এটাই সত্যি। এবং আমি নিজেও অবাক হয়েছি।
বন্ধুরা, বাংলাদেশি সিনেমায় সাকিব খান মানেই এক সুপারস্টার, আর পূজা চেরি রূপ গুণ অভিনয় কি নেই তার। কিন্তু কারোই অজানা নয় প্রেমের গুঞ্জন ছিল এই দুজনকে নিয়েও। সাকিব নাকি গোপনে বিয়ে করতে চেয়েছিলেন পূজা চেরিকে। এ নিয়ে পূজা চেরির পরিবারেও কম অশান্তি হয়নি। এক অনুষ্ঠানে এসে সে কথাই বললেন তিনি।
আমি তখন কোথায় যাব যে আমার ফ্যামিলি মানুষই বিশ্বাস করছেন, আমি তাহলে দর্শকদেরকে কিভাবে বিশ্বাস করাবো?
অনুষ্ঠানে পূজা চেরিকে জিজ্ঞেস করা হয়, কিন্তু অনেকেই বলে আপনার জন্যই সাকিবের সংসার ভেঙেছে।
কোনো একটা দল, আমি জানি না কোন দল, কোনো একটা দল এটা একটা নিছক একটা কাহিনী বানিয়েছে, কাহিনী বানিয়ে এমনভাবে দর্শকের কাছে প্রেজেন্ট করেছে, একদম দর্শক সেটা সত্যি ভাবতেও মানে সত্যি ভেবেই ফেলেছে।
অনুষ্ঠানে পূজা চেরিকে জিজ্ঞেস করা হয়, তাহলে কি আপনি বলবেন সবাই মিথ্যা বলছে?
এবং যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আমাকে কোনো প্রমাণ দিক, আমি ঠিক আছে মাথা পেতে নেব, ঠিক আছে এটা সত্যি। এটা আমি প্রমাণ ছাড়া মানুষ কেন কথা বলে এটা আমি জানি না। আমি আবারও বলবো, এটা একদমই একটা মিথ্যে কাহিনী।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই ঘটনা সত্যি নাকি মিথ্যা? কমেন্টস করে আমাদের জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।